আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে নতুন আরও একটি ঘরের ভিডিও দেখানোর চেষ্টা করব, ভিতরে এবং বাইরে চারদিক ঘুরায়া ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। কাঠের বিকল্প বাড়ির চালটা করা হয়েছে সম্পূর্ণ সিমেন্টের কুটি বা পিলার ও রঙিন টিন দিয়ে এই বাড়িটা করা হয়েছে। সবুজ লাল দিয়ে বাংলাদেশের পতাকা আকৃতি এই বাড়িটা করে দিয়েছে Abdullah SS Steel. আমরা সম্পূর্ণ বাড়ির লোহার টাক্সার এবং টিন লাগানো দরজা জানালা সম্পূর্ণ কাজটি Abdullah SS Steel করে দিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এই ঘরটি আমাদের একজন নিজস্ব মিস্ত্রি, সে আমাদের এখানে কাজ করে, মোহাম্মদ মাহবুব, তার বাড়িটা এটা। আসলে প্রথমে ভিডিওতে লেখা আছে মাহবুব সাহেবের বাড়ি, উনি একজন মিস্ত্রি। সে কেন কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করলো এবং সম্পূর্ণ বাড়িটা ভিতর বাহিরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্টের কুটির উপরে 2.5 ফিট ওয়াল দিয়ে এই ঘরটা করা হয়েছে। মণিপুরি চৌচালা ডিজাইন, সবুজ কালার বা সিএনজি কালার টিন বেড়ায় দেওয়া এবং চালেতে লাল কালার টিন দেওয়া। অনেক সুন্দরভাবে এই ঘরের কাজটি করা হয়েছে এবং লোহার স্টিলের দরজা জানালা এই ঘরেতে ব্যবহার করা হয়েছে, তাতে করে এই ঘরে কোনো কাঠের জিনিস নাই। আমরা আসলে ভিতরে চলে গেলাম, ভিতরের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু এই ঘরে কিন্তু তারা অবশ্যই বসবাস করতেছে, প্রায় নতুন ঘর, তাও ওরা উঠে গেছে, এই জন্য আগে ভিডিও করা হয়নি। দেখতেই পাচ্ছেন কাঠের আদলে যেভাবে আমরা ঘরের কাজটুকু করে থাকি, চাল এবং বেড়া সব জায়গাতে কিন্তু আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এখানে কিন্তু বিন্দু পরিমাণ কাঠের কোনো কাঠ নাই, আমরা সম্পূর্ণ লোহা দিয়ে করেছি এই বাড়িটা। দরজা জানালা থেকে সব কিছু কিন্তু লোহা দিয়েই সেটিং করা হয়েছে। আপনারা চাইলে অল্প বাজেটে এরকম ঘরের কাজ করাতে পারেন। এটা হচ্ছে একটি গ্রিল, এরকম প্রায় দুইটা গ্রিল দুই রুমে দেওয়া আছে এবং তিনটা দরজা দেওয়া আছে এটাতে। আর এটা হচ্ছে একটি পার্টিশন, পার্টিশনটাও কিন্তু আমরা সিএনজি কালার টিন দিয়ে দিয়ে দিয়েছি এবং কাঠের আদলে যে ঘরটি আমরা আপনাদেরকে ভিডিও দেখাই সেমভাবেই এই কাজটি করা হয়েছে। দুটা রুম আসলে আপনাদেরকে দেখাইছি, দরজা জানালা এভরিথিং লোহার সেফটি দিয়ে এই কাজটি করা হয়েছে। এখানে আমরা বিএসআরএমের অ্যাঙ্গেল ব্যবহার করেছি 1.5 1.5 3 মিলি। আপনারা চাইলে কেউ যদি এরকম ঘরের কাজ করাতে চান সরাসরি ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। Abdullah SS Steel সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে, হয়তো কাজটা একটু বড় হতে হবে। এখানে আমরা প্রায় 52 পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি, 1.5 1.5 3 মিলি। 52 পিস অ্যাঙ্গেল দিয়ে এই বাড়ির কাজটা সম্পূর্ণ করা হয়েছে।
20 হাত ঘর, মানে 30 ফিট লম্বা, 13 ফিট পাশ, 30 ফিট বাই 13 ফিট এই বাড়ির কাজটা Abdullah SS Steel করে দিয়েছে। এটা বাড়ির একটি ব্যাক সাইড, আপনারা দেখতে পাচ্ছেন সাদা কালার ঝালট, লাল colour tin, CNG colour tin. আপনারা চাইলে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে সিমেন্টের খুঁটি দিয়ে এরকম টিন শেড বাড়ির কাজ করাতে পারেন Abdullah SS স্টিলের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন ইত্যাদি BSRM angle দিয়ে কাজগুলো করে থাকি। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের যে কোনো শেড তৈরি, চৌচালা, মণিপুরি ডিজাইন, যে কোনো বাড়ি এবং ইন্ডাস্ট্রিয়াল কাজগুলো Abdullah SS Steel করে থাকি। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা, সদর থানা, বিন্নাটি বাজার, Abdullah SS Steel. আর বিদ্রোহ আমাদের এখানে আপনারা যেগুলো মালামাল পাবেন, আপনারা এই ধরনের রঙিন টিন পাবেন, সাদা টিন পাবেন, টালি টিন পাবেন, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, বাঁশ টালি টিন, আনোয়ার সিমেন্ট শিট ইত্যাদি সকল প্রকার টিন বিক্রয় করা হয় এবং ঘরের কাজ করাতে যত নাট বল্টু স্ক্রু এগুলো সব আমরা বিক্রি করে থাকি হেডফোন সহকারে। আমাদের লোকেশন কিশোরগঞ্জ সদর, বিন্নাটি বাজার, Abdullah SS Steel. আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটি জানালা, আমরা কিভাবে বাহিরটা সেটিং করছি দেখতে পারছেন, অনেক ফিনিশিংভাবে এই কাজটি করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় এই নাম্বারে কল করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।